তো গত মজুমদারের কাছে ঘরে উঠল গত পাঁচই এপ্রিল উনি অর্ডার দিয়ে দিলেন যা ইভে মেশিন গুলো আছে যা ইলেকশন মেটেরিয়ালস আছে যা সিসিটিভি ক্যামেরা ফুটেজ সমস্ত প্রিজার্ভ করতে নির্দেশ দিয়েছেন আজকে ডেট ছিল সেকেন্ড ডেট এর সেকেন্ড ডেটে আজকে হলো যে অভিষেক ব্যানার্জির লয়ারও উপস্থিত ছিল তাদেরকে বলা হয়েছে যে তারা রিপ্লাই দেবে বলেছে আগামী দশ তারিখ শুনানি আছে দশ তারিখের আগে রিপ্লাই দিতে বলা হয়েছে দশ তারিখের আগে রিপ্লাই আজকে মূলত কি বলেছে জর্জ

হ্যাঁ তো যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে মানে কেসটাকে শুরা করতে হবে এবং তাতে যে এভিডেন্স আছে আমরা প্রত্যেকটা ক্যামেরা যেগুলোতে কাদা লেপে দিয়েছিল ঘুরিয়ে নিয়েছিল এবং সিসি ইউএ মেশিনগুলোতে সেলেটেও লাগিয়ে দিয়েছিল সেগুলোকে সমস্ত আমরা বলেছি যে এ করতে আপনার ফরেন্সিক ক্লাবে পাঠাতে তাতে তো ধরা পড়ে যাবে সবকিছু এক বছর হয়ে গেছে লোকসভা ভোট সবে বিচার শুরু হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বর্তমানে কিন্তু সংসদ থেকে লোকসভায় যাচ্ছে

তার সপক্ষে কোন বক্তব্য জবাব দিতে আদেশ মহামান্য বিচারপতি আপনি এবং অভিজিৎ আপনারা যে নজির সৃষ্টি করতে চলেছেন আমার এই ডেটের বহান্ন বছর বয়সে আমি আজ পর্যন্ত দেখিনি যে কারণ ভোটে কার্যক্রম আর ইংরেজের জন্য সংসদ পদ বাতিল হতো তো আপনারা একটা নজির সৃষ্টি করতে যাচ্ছেন সেটা কতটা আশাবাদী যে দেখুন এখানে শুধুমাত্র আমি আর ববি বলে কথা নয় এখানে ইলেকশন পিটিশন ফাইল হয়েছে ডায়মন্ড হারবার পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির ইলেকশন নিয়ে আমার মকেল অভিজিৎ ববি দাস যিনি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এই নির্বাচনে কন্টেস্ট করেছিলেন উনি ফাইল করেছিলেন পূর্ব দিনে তো অলরেডি আপনার সমস্ত করার অর্ডার বিচারপতি দিয়েছিলেন জাস্টিস সুগত মজুমদার আজকে নোটিশ ইস্যু হওয়ার পরে মামলাটি আবার রিটার্নেবল ছিল আজকে যারা যারা পার্টি তাদের তরফ থেকে আইনজীবীরা অ্যাপিয়ার করেন ওখানকার বিজয়ী যিনি প্রার্থী অভিষেক ব্যানার্জি তার তরফ থেকেও আইনজীবী আজকে অ্যাপিয়ার করেন

চাই হচ্ছে যে একাগম্ব রক্ষা করে নকল বোধ আমি ফলো করি যে কেস চলছে চলবে আমি শেষ দেখে ছাড়বো ওর ছাপ্পা বোটে ও যদি সতী সতী জিতত আমি ওকে সালাম ঠুকতাম কিন্তু ওই যে ছাপ্পা বোটে নিকৃষ্ট যে কর্মীদের মারধর করে কাউকে না অবস্থা দিয়ে যেভাবে আমার নামের উপরে সেলোটা জুড়ে দিয়ে যেভাবে আপনি তো নিজের সাংবাদিক আপনি তো দেখছিলেন দেখেছেন তো কিভাবে ছাপ্পাটা হয়েছে এবং আমাকে আড়াই ঘন্টা এক জায়গায় এক জায়গায় দেড় ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছিল

আহ নিতে আসে আমরা ইলেকশন পিটিশন কেন করলাম আজকে ইলেকশন পিটিশন করার পরে এই যে ইলেকশন কমিশনের প্রতিনিধি বলছেন যে না আমরা কেসটা থেকে সরিয়ে নেবো ইলেকশন কমিশন মানে কি রকম চিন্তা করুন মানে আমি জাস্ট ইলেকশন কমিশনের রবটটা দেখছি আর কি ঠিক আছে তারা নিজে থেকে সরে যেতে বলছে নিজে সরে যেতে চাইছে কি করা ইলেকশন কমিশন পার্টি হতে পারে না এটাই তাদের বক্তব্য পার্টি আছে যারা বিরোধী তারা সকলেই আজকে হাজির হয়েছে এবং এটা প্রমাণিত যে অভিষেক বন্দ্যোপাধ্যায় লাগামহীন দুর্নীতি করে অনৈতিকভাবে সেখানে জয়লাভ করেছেন তার এই জয়লাভটি কোনো মতেই ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে হয়নি এবং জনগণের যে স্বাভাবিক মতামত এখানে প্রতিফলিত হয়নি ইতিমধ্যেই কোর্ট অলরেডি ইলেকশন সংক্রান্ত সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে ক্যামেরা থেকে শুরু করে ইভিএম থেকে শুরু করে সমস্ত সবকিছু এবং সেগুলোর হবে সেখান থেকে যখন রিপোর্টগুলো আসবে তখন এটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে দুর্নীতি করে জিতেছেন আর এটা যদি প্রমাণিত হয় তাহলে তার সংসদ পদ বাতিল তো হবেই সে মর্মেই আদালতের রায় হওয়া উচিত তাহলে নতুন করে ইলেকশন হবে আশা বাদিয়ে আমরা একশো শতাংশ আশাবাদী যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ পদ বাতিল হবে এবং আমরা সুবিচার পাবো মামলা তো করেছিলাম আরো বিভিন্ন কেন্দ্রে ছটা ইলেকশন পিটিশন হয়েছিল টোটাল আমারটা নেই অন্য পাঁচটার বারবার হিয়ারিং হওয়া সত্ত্বেও আমারটা কেসটা উঠছিল না সাত মাস ধরে সাত মাস পরে বিচারপতি বললেন না কেসটা থেকে আমি নিজে পার্সোনাল রিজনের জন্য রিলিজ করে নেবো বলে অজয় কুমার মুখার্জি নিজে ছেড়ে দিলেন কেসটা বিচারপতি মাননীয় বিচারপতি এবার তারপরে কেসটা আবার আমরা চিফ জাস্টিস কে অ্যাপ্লিকেশন করার পরে আবার বিচারপতি ইলেকশন পিটিশন ফাইল হয়েছে ডায়মন্ড হারবার পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির ইলেকশন নিয়ে আমার মক্কেল অভিজিৎ ববি দাস যিনি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এই নির্বাচনে কন্টেস্ট করেছিলেন উনি ফাইল করেছিলেন পূর্ব দিনে তো অলরেডি আপনার সমস্ত ইলেকট্রাল রেকর্ডস ইলেকট্রনিক রেকর্ড প্রিজার্ভ করার অর্ডার মাননীয় বিচারপতি দিয়েছিলেন মাননীয় জাস্টিস সুগত মজুমদার আজকে নোটিশ ইস্যু হওয়ার পরে মামলাটি আবার রিটার্নেবল ছিল আজকে যারা যারা পার্টি তাদের তরফ থেকে আইনজীবীরা অ্যাপিয়ার করেন ওখানকার বিজয়ী যিনি প্রার্থী আহ অভিষেক ব্যানার্জি তার তরফ থেকেও আইনজীবী আজকে অ্যাপিয়ার করেন